আমাদের আজকে যে খাদ্য উৎসব, তার পরিকল্পনা হয় প্রায় 15 দিন আগে আমরা পরিকল্পনা করেছি। আমাদের শিক্ষকরা, শিক্ষিকারা এবং অশিক্ষক কর্মচারীরা সবারই প্রচেষ্টায় আমরা 15 দিন আগে যে পরিকল্পনা করেছিলাম খাদ্য মেলার, আজকে তার সুফল আমরা পেলাম।
জোরে বলুন।
আমরা উদ্বোধন করেছি এবং এলাকাবাসীর সহযোগিতাও রয়েছে। আমাদের ম্যানেজিং কমিটির সদস্যরাও এসেছিলেন। সবার ঐকান্তিক সহযোগিতায় আমরা আজকে একটা সফলভাবে খাদ্য মেলা প্রস্তুত করতে পেরেছি।
কতগুলো স্টল বসেছে?
আমাদের স্টল সংখ্যা 25টা স্টল সংখ্যা। বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা আছেন, 8 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত ছাত্রছাত্রীরা, 5-এও কিছু কিছু রয়েছে।
সব ক্লাস মিলে।
সব ক্লাস মিলে আমাদের 25টা স্টল বসেছিল বিভিন্ন রকম খাদ্যের আইটেম নিয়ে।
মূল্য কীরকম রয়েছে খাবারগুলো?
মূল্য আমাদের তরফ থেকেও মূল্যটা নির্ধারণ করা হয়েছিল, বাজারের তুলনায় অনেক কমই ছিল, কারণ ছাত্রছাত্রীদের ব্যাপার যেহেতু আমাদের এলাকাবাসীদের জন্য এটা মানে শুধুমাত্র দেখার জন্যই আমন্ত্রণ ছিল, আর কেনাকাটার ব্যাপারটা আমাদের স্কুল ছাত্রছাত্রীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তাই মূল্যটা আমরা নির্ধারণ করছি খুব কমে।
ন্যূনতম কত টাকা থেকে খাবার?
ন্যূনতম 10 টাকা থেকে 30 টাকা, ন্যূনতম 10 টাকা এক প্লেট এবং 30 টাকা।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আর আমি বলছি, আমার নাম শ্রী দীপক মাল, গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠের টিচার ইনচার্জ।
আমি 9/1/2025 তারিখে আমি সভাপতি হিসাবে এই গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠে দায়িত্ব নেই। নেওয়ার পরেই প্রথম এই খাদ্য উৎসবটা আমার মনের একটা মানে বিভিন্ন স্কুলে এই অনুষ্ঠানটা হয়, সেটা দেখেও আমার একটা মনে একটা জাগ্রত জাগে। আমি সেটা আমার স্কুলের সমস্ত শিক্ষকদের স্টাফ রুমে আমি এটা বলছিলাম। শিক্ষকবাবুর মধ্যে অভিজিৎ জানাবাবু, অভিজিৎ বর্মনবাবু এবং HM Dipak মালবাবু থেকে আরম্ভ করে সব শিক্ষক এবং শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী সবাই প্রত্যেকের প্রচেষ্টায় আজ এই খাদ্য উৎসব সফল হয়েছে।
বিদ্যালয়ে দেখলাম পরিকাঠামো অনেক সমস্যা রয়েছে, অভাব রয়েছে। আগামী দিনে বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার জন্য সভাপতি হিসাবে আপনার কি পরিকল্পনা রয়েছে?
এই বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আপাতত আমাদের স্কুল থেকে বিভিন্ন জায়গায়, ব্লক, জেলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন গিয়ে কীভাবে স্কুলকে আরও উন্নতি করা যায় বা বিল্ডিংয়ের ডেভেলপমেন্ট করা যায় তার জন্য আমি চেষ্টা করব।
এই এলাকার জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদকবাবু রয়েছেন, আপনারা ওনার কাছে জানিয়েছেন বিদ্যালয়ে যে এই পরিকাঠামোতে অনেক ঘাটতি রয়েছে?
অভিজিৎ আদকবাবুকে জানানো হয়নি, তবে আমরা এই সভাপতি হওয়া দায়িত্ব নেওয়ার পরে ওনার সঙ্গে আমরা কথা বলবো, যাতে আমাদের অডিটোরিয়াম হলটা রয়েছে সেটা নতুন করে একটু যদি তৈরি করা যায়। এছাড়া আরও মেয়েদের টয়লেটের জন্য বিভিন্ন যা মেরামত করা যায় ওনার কাছে আমরা আবেদন রাখব।
এলাকায় স্কুলকে আসতে রাস্তা খুব একটা ভালো নয়, আপনারা এটা গ্রাম পঞ্চায়েত বা ব্লক প্রশাসনে জানিয়েছেন?
না, এটা গ্রাম পঞ্চায়েতে আমাদের জানানো হয়েছে, কিন্তু এই মুহূর্তে তো গ্রাম পঞ্চায়েত তাদের অর্থ সেভাবে নেই, সেই জন্য আমাদের সেভাবে পরিকল্পনা দিতে পারেনি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুরজিৎ আদক, আমি এই স্কুলের সভাপতি।
সবশেষে আবার প্রত্যেককে ধন্যবাদ জানাই যেনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, সভাপতি মহাশয় এবং আমাদের পাশের সহশিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমার প্রিয় অভিজিৎ দা, অভিজিৎ বর্মনবাবু, প্রলয়বাবু আছেন। তো সকলকে আমি আবার ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটিকে এত সুন্দরভাবে তুলে ধরার জন্য।
নাম পরিচয়টা বলুন।
আমার নাম অভিজিৎ জানা, আমি এই বিদ্যালয়ের সহশিক্ষক।